আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার আম্মা জান, আমার মামুনি। আমার জান একটু নিয়ে আসছে এদিকে বাতাস খাওয়ার জন্য। আসলে মনটা একটু খারাপ তো, তো চিন্তা করলাম যে আম্মা জান নিয়ে একটু ঘুরি বাইরে, মনটা ভালো লাগবে। আম্মা জান, তুমি কিছু বলো, মামা মামা করে যে ডাকো আমাকে। ও হচ্ছে আমার ভাগ্নি, আমার কলিজার টুকরা ভাগ্নি। ওকে দেখলে আমার মন মানসিকতা খুব ভালো হয়ে যায়। আসলে বাচ্চাদেরকে সময় দিবেন, ওদের সাথে মিশবেন, তাহলে ভালো লাগবে, খারাপ না। সত্যি আসলে ওরা তো ফেরেশতা মানুষ, ওদের সঙ্গে টাইম দিলে মানে মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। আম্মা, আম্মা, এখন কথা বলো না কেন মামনি? সারাদিন মাম্মা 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 বলে লাগে আমার আম্মা জানটা। এখানে একটু আসছি নিরিবিলি, গাছের বাতাসটা পাইতেছি, সে একটা ওয়েদার। আর আপনার এইখানে হচ্ছে কি পিওর একদম গাছের যে বাতাস সেটা লাগতেছে। এই জন্য একটু বাসার পিছনে আসলাম, এসে একটু আমার মামনিটাকে নিয়ে একটু বাতাস খাইতেছি, ভাল লাগতেছে। আসলে বাচ্চা কাচ্চাদের সাথে মিশলে এমনি মন মানসিকতা ভালো লাগে। আর ছোট মানুষ তো, ওদের সাথে ওরা তো ফেরেশতা মানুষ। কি এটা ধরবা তুমি, কিছু বলবা? হ্যাঁ, কিছু বলবা আম্মু? <laughs> আমার লক্ষ্মী মালা, কি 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 কিছু বলবা না তুমি? হ্যাঁ, এটা মারবা তুমি? এটা আমার মামুনি, এটা হচ্ছে আমার ছোট বোনের মেয়ে। ও আমার বাসায় আসলে আমার খুব ভাল লাগে, মনটা খুবই ভালো হয়ে যায়। যে কোনো টাইমে ওরে দেখলেই আমার মানে কেমন জানি খুব আনন্দ লাগে। আম্মু, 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 আম্মু। বাচ্চাদেরকে সময় দিন, বাচ্চাদের সাথে চলাফেরা করুন, বাচ্চাদের সাথে মিশুন, ভাল লাগবে। বাচ্চা কাচ্চা দেখলে কাছে যাওয়ার চেষ্টা করেন, তাদেরকে কুলে নেন, একটু টাইম দেন, আপনারও ভালো লাগবে। কি আম্মু, তুমি কি বলো? হ্যাঁ, তুমি কি বলো মামুনি? ভালো থাকবেন, আমার মামুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আম্মা টাটা দিয়ে দাও, টাটা।